বাবা মানে ছোট্ট দুটি শব্দ, এর বিশালতা অনেক বড়। বাবা মানে যার হাত ধরে প্রথম হাঁটতে শেখা। বাবা মানে শত আবদারের এক অফুরন্ত ভাণ্ডার। বাবা মানে শত শাসনের পরও এক নিবিড় ভালোবাসা। বাবা মানে নিজের সুখ ত্যাগ করে সন্তানের জন্য নিঃস্বার্থে পরিশ্রম করে যাওয়া। বাবা মানে শত অভাব অনটন থাকা সত্ত্বেও যে মানুষটি সন্তানের সেটার আঁচ বুঝতে দেয় না। বাবা মানে একটা বৃক্ষ, যার আশ্রমে পুরো পরিবার আশ্রয় নেয়। বাবা মানে ভয় কিসে, আমি তো আছি। বাবা মানে একজন দার্শনিক, যে সবসময় পরিবারের ভালো রাখার কথা চিন্তা করে। বাবা মানে সমস্ত ঝড়ঝাপটা থেকে যে সন্তানকে আগলে রাখে। বাবা মানে একটা নিঃশ্বাস, একটা ভরসার হাত, একটা মধুর সম্পর্ক। বাবা মানে আমার চোখে একজন রিয়েল হিরো। বাবা মানে যাকে কখনো ভালোবাসি বলা হয় না। বাবা মানে পৃথিবীর সকল পুরুষ খারাপ হলেও পৃথিবীর কোনো বাবাই খারাপ নয়। ভালো থাকুক সকল বাবা নামক মানুষগুলো। I love you বাবা, I love you so much.